প্রেস মিট করার জন্য ইনভাইট করেছিলাম এই কারণে, আমি মুর্শিদাবাদ জেলার একজন রাজনৈতিক কর্মী বা একজন জনপ্রতিনিধি হিসাবে গত দুদিন ধরে বেলডাঙ্গায় যে ঘটনা ঘটছে গোটা রাজ্যের মানুষের কাছে বা গোটা দেশের মানুষের কাছে আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনাদের এই ব্রডকাস্টিংয়ের মাধ্যমে গোটা ভারতবর্ষের মানুষের কাছে এবং বাংলার এগারো থেকে সাড়ে এগারো কোটি মানুষের কাছে আমরা আমার জেলার পক্ষ থেকে আমি জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হিসাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কারণ আমি জেনে বুঝে কোনো দিন কোনো মানুষের ক্ষতিকারক বা রাস্তা আটকিয়ে কোনো দিন রাজনীতি করিনি। আমরা কখনো কোনো আধিকারিকের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সরাসরি সেই আধিকারিকদের কাছে গিয়ে বলেছি, দরবার করেছি। প্রয়োজনে তারা যখন শোনেনি তখন তাদের অফিসকে ঘেরাও করেছি, ডেপুটেশন দিয়েছি। উল্লেখ থাকে যে বামফ্রন্ট সরকারের টাইমে একজন আইএএস অফিসার আমাদের সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করেছিল। আমি একজন জনপ্রতিনিধি, তখন আমি মুর্শিদাবাদ জেলা পরিষদের বিরোধী দলনেতা। দু হাজার আট সাল মার্চ মাসের তেরো তারিখে ওই আইএএস অফিসার আমাদের সাধারণ মানুষের কোনো কাজকর্ম ঠিকমতো করছিলেন না, সেটা ভাষাগত কারণে। তার নাম ছিল রজত সাহানি। তিনি বর্তমানে কেন্দ্র সরকারের একটা প্রিন্সিপাল সেক্রেটারি পদে দিল্লিতে আছে পোস্টিং। তো তিনি আমাদের জেলায় আইএএস অফিসার পোস্টিং ছিলেন। তো আমার সঙ্গে একটু ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছিল, আমাকে গেট আউট ফ্রম চেম্বার বলেছিলেন। সঙ্গে সঙ্গে তেনার ফোন দুটো কেড়ে নিয়েছিলাম, তাকে আট ঘন্টা ওখানে চেয়ার থেকে উঠতে দিইনি। ডিএম ছিল পারভেজ আহমেদ সিদ্দিক, এখন তিনি বর্তমানে খাদ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি। এসপি ছিল ডক্টর ভরতলাল মিনা। তো সেই সময় আমাকে এই ঘটনার জন্য অ্যারেস্ট করা হয়েছিল, আমাকে সহ আমার উনিশ জন সহকর্মীকে। পঞ্চায়েত সমিতির সভাপতি একটা মহিলা বিলকিস বেগম, সহকারী সভাপতি সুনির্মল ঘোষাল সহ কর্মধ্যক্ষ উত্তম সিংহ রায় থেকে শুরু করে নজরুল ইসলাম থেকে শুরু করে, তার ভিতরে সুনির্মল ঘোষালও মারা গেছে, নিজামুদ্দিন ফরিদিও কর্মধ্যক্ষ ছিল ত্রাণ দপ্তরের, তারাও মারা গেছে। আমি একাশি দিন জেল খেটেছিলাম, তবুও কিন্তু আমি কম্প্রোমাইজ করিনি বামফ্রন্ট সরকারের সঙ্গে, বুদ্ধবাবুর সরকারের সঙ্গে, তাদের প্রশাসনের সঙ্গে আমি কম্প্রোমাইজ করিনি। আর আমি যে নিরপরাধ ছিলাম, আমাকে যে পুলিশের ক্ষমতা প্রয়োগ করে আমাকে একাশি দিন জেল খাটানো হয়েছিল, পরবর্তীতে তার প্রমাণস্বরূপ দু হাজার একুশ সালে এসে এমএলএ এমপি কোর্টে কলকাতার ময়ূখ ভবনে ক্লিন চিট পেয়ে গেছি। সেই ক্ষেত্রে ছাপ্পান্ন জন আসামি ছিল, সবাই আমরা ক্লিন চিট পেয়ে গেছি। এছাড়াও বামফ্রন্টের টাইমে সাতাশটা কেস খেয়েছিলাম, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস না করেও আমাদের বিরুদ্ধে শুধু বামফ্রন্টের বিরোধিতা করার জন্য আমাদেরকে সাতাশটা কেস খেতে হয়েছে। কখনো টানা বাইশ দিন জেল খেটেছি, কখনো একাশি দিন জেল খেটেছি, কখনো আট দিন জেল খেটেছি, কখনো এক মাস। মসরত বলে একজন বিদ্যুৎ কর্মদক্ষ ছিল, আমার পাশের গ্রামে শক্তিপুর ছুতারপাড়া বিদ্যুৎবিহীন ছিল। দুশোটা লোক তখন এক হাজার টাকা করে বিদ্যুতের কানেকশন নেওয়ার জন্য জমা দিয়ে ছ মাস ধরে বিদ্যুৎ দিচ্ছিল না। সেই অফিসারকে ঘেরাও করে রেখে দেওয়ার জন্য আমার বিরুদ্ধে কেস হয় নন বেলেবল সেকশনে। তার জন্য আমি দু মাস জেলার বাইরে কলকাতায় থেকেছি, তবুও কিন্তু আমি কোনো পিছু হটিনি বা কোনো দুর্বলতা আমার মধ্যে গ্রাস করতে পারেনি। তো আমাকে সবাই জানেন যে দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের টাইমে বহরমপুরের তৃণমূলের প্রার্থী ঘোষণা করেছিল দশই মার্চ দু হাজার চব্বিশ ওই ঐতিহাসিক ব্রিগেড ময়দান থেকে। বিয়াল্লিশ জনের মধ্যে ইউসুফ পাঠান, তিনার বাড়ি হচ্ছে গুজরাটের বরোদায়, তিনি ক্রিকেট খেলোয়াড় নামজাদা, সেটা ঠিক আছে, কিন্তু রাজনীতির অ ক খ কিছুই জানে না। তাকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিরা সৌরভ গাঙ্গুলির মাধ্যমে যোগাযোগ করে তাকে প্রার্থী ডিক্লেয়ার করে দিল। আমাদের মতো লিডারশিপের সঙ্গে কোনো আলোচনা করলো না, কথা বললো না, ডিক্লেয়ার করে দিল। আমি প্রথম ব্যক্তি বিয়াল্লিশ জন তৃণমূলের প্রার্থীর মধ্যে ইউসুফ পাঠানের হয়ে ভোট করব না আমি ঘোষণা করেছিলাম ওই দশই মার্চ। পনেরো তারিখ পর্যন্ত আমি সেই স্টিল সেই ডিসিশনে ছিলাম। পনেরো তারিখে রাত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে ফোন করে উনিশে মার্চ ক্যামাক স্ট্রিটে ডাকে। আমি বিকেল দুপুরবেলায় সেখানে পৌঁছাই। আমি অবাক হয়ে গেছিলাম যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যোগাযোগ করতে চাইলে, মেসেজ করলে তার রিপ্লাই পাওয়া যায় না, তাকে ফোন করলে সে এত মানে রাজপুত্র হয়ে গেছে যে পিসির দৌলতে তিনি কোনো এমএলএর, তৃণমূলের এমএলএর, তৃণমূলের সাংগঠনিক জেলা কারো ফোন ধরে না। তো আমাকে যেদিন ডাকলেন উনিশে মার্চ দু হাজার চব্বিশ, তা আমি ক্যামাক স্ট্রিটে পৌঁছানো মাত্র ওর সিকিউরিটির দলরা লিফট খুলে রেখেছিল পাঁচটা বাজতে পাঁচ বিকেল। তা আমি নামা মাত্র আমাকে লিফটে সাততলায় নিয়ে চলে গেল। যখন সাততলায় আমি লিফট ওপেন হলো তখন দেখছি আমাকে রিসিভ করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে। হাতে হ্যান্ডশেক করলাম, গিয়ে ঘরে এই যে নিয়ামত হাজি উনিও গিয়েছিল। প্রথমে নিয়ামত হাজি আবদার করলো আমি পনেরো মিনিট কথা বলবো। তা আমি বললাম কথা যা হবে ওয়ান টু ওয়ান। ওনাকে ছেড়ে দিলাম, উনি পনেরো মিনিট বলে বত্রিশ মিনিট কথা বলল। বলার পর আমাকে ডাক পড়লো, আমি গেলাম। এই সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকার সেদিন বাইরে বসেছিল, তাকেও এন্ট্রি দেয়নি। আমাকে, আমার গুরুত্ব কত ছিল যে তিনি নিজে আমাকে ডেকে, আমি পনেরো মিনিট বলেছিলাম, বারো মিনিটে আমি আমার যা বক্তব্য, আমি বললাম আমাদের সাথে আলোচনা না করে আপনি কেন ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট করলেন? মুর্শিদাবাদে কি কেউ বহরমপুরের অধীর চৌধুরীকে হারানোর মতো ক্যান্ডিডেট ছিল না? আপনারা কেন করলেন? তা আমাকে তখন পুরো সালেন্ডার করলো, বললো যে আমাদের যা হয়েছে হয়েছে, পিসি করেছে বা আমি করেছি, তো আপনি ছেড়ে দেন, আপনি পার্টির একজন বিধায়ক, আপনাকে ভোটটা করে দিতে হবে। আমি বলেছিলাম ভোট করে দেব, কিন্তু দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে আপনার পার্টির সাংগঠনিক জেলার সভানেত্রী ছিল শাওনী সিংহ রায়, আর পার্টির সাংগঠনিক চেয়ারম্যান ছিল অপূর্ব সরকার। আগে তাহের ছিল, তার অসুস্থতার পরে মালদার মিটিং থেকে তাকে ডিক্লেয়ার করা হলো আমাদের প্রেজেন্সে অপূর্ব সরকার অ্যাডহক চেয়ারম্যান। তাহলে দুজন মিলে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে এই আইপ্যাকের লোকদের মাধ্যমে পঞ্চায়েতের মেম্বার পিছু দু লাখ টিকিট দেওয়ার জন্য, নির্বাচিত হবে কি হবে না সে পরের কথা, দু হাজার তেইশে আঠারোতে তো ভোটই করতে দেয়নি, কাউকে মনোনয়নই করতে দেয়নি পঞ্চায়েতে। একবারে জলঙ্গি থেকে বড়ুয়া, ফারাক্কা থেকে রেজিনগর, তার ভিতরে এই ব্লকে আমরা করেছিলাম কংগ্রেসের প্রতীকে। কারণ আমি ভারতের তৃণমূলে যাওয়ার পর আবার আমাকে বহিষ্কার করে আমি আবার কংগ্রেসে ব্যাক করেছিলাম। তো তখন আমরা প্রার্থী দিয়েছিলাম। তেইশে পুরো টিকিট বিক্রি হলো তৃণমূলের জোড়া ফুলের। এই যে সততার প্রতীক সাজছেন আর আমাকে গদ্দার বলছেন, কোন যুক্তিতে মুর্শিদাবাদের মানুষ ভোট দিবে? আবার তাদেরকে পঞ্চায়েতের প্রতিনিধি হতে গিয়ে পঞ্চায়েতের মেম্বার পিছু দু লাখ, পঞ্চায়েত সমিতির মেম্বার পিছু পাঁচ লাখ, জেলা পরিষদের মেম্বার পিছু পনেরো লাখ। এটা দু হাজার আঠারোতে শুভেন্দু এস্টাবলিশ করে গিয়েছিল, একটা প্রধান করে দেবে তার বিনিময়ে পঁচিশ লাখ।
একটা নির্বাচিত হওয়ার পর মেজরিটি পাওয়ার পর প্রধানের ক্যান্ডিডেট করার জন্য পঁচিশ লাখ করে নিয়েছিল, দিয়ে প্রধান করেছিল। তা আমরা তো এইসবের সঙ্গে তেতাল্লিশ বছরের রাজনীতিতে কোনোদিন যুক্ত হইনি। আমরা উনিশশো বিরাশি সাল থেকে টানা দু হাজার বারো সাল বিশে নভেম্বর পর্যন্ত তিরিশ বছর কংগ্রেস করেছি। কেউ বলতে পারবে না আমরা কারোর সঙ্গে কোনো তোলাবাজি করেছি বা কারো জমি দখল করেছি বা কারো জায়গা দখল করেছি বা কোনো পুলিশ অফিসারের সঙ্গে কোনো গণ্ডগোল করেছি। হ্যাঁ করেছি, থানা ঘিরেছি, বিডিও অফিস ঘিরেছি, পঞ্চায়েত ঘিরেছি, এসপি অফিস ঘিরেছি। দু হাজার আট সালে যখন ন সালে যখন অ্যারেস্ট হলাম, পঁচিশে মার্চ দু হাজার নয়, ভরতলাল মিনা আর Dipnarayan Goswami additional S P, Bharatlal Meena S P, তার আগে এই এসপিকে এক লাখ লোক নিয়ে পাঁচ ঘন্টা ঘিরে রেখেছিলাম দু হাজার আট সালে। আমি জেলা পরিষদের বিরোধী দলনেতা, আমার নেতৃত্বে আমার নেতা ছিল অধীর চৌধুরী। অধীর চৌধুরী নিষেধ করেছে, তাও শুনিনি। আমি ওখানে ঘিরে রেখে এসপিকে বাধ্য করেছিলাম আমার ডায়াসের কাছে এসে মাইকে ক্ষমা চাইতে, যে কংগ্রেস কর্মীদের উপরে যেসব মিথ্যা মামলা বিগত তার টার্মসে দিয়েছিল সেই সব মামলা আগামী দিনে আর মিথ্যা মামলা হবে না এবং যেসব হয়েছে সেগুলো প্রত্যাহার করা। এর নাম হুমায়ুন কবির। কালকে পরশুদিনকে একটা ঘটনা ঘটেছে, রাস্তা অবরোধ হয়েছে, আমি আগেই ক্ষমা চেয়ে নিয়েছি। কেন? কারণ আমার দায়বদ্ধতা ছিল না ক্ষমা চানোর। কিন্তু এখানকার যারা নির্বাচিত এমএলএ, বাইশটা সিটের মধ্যে দুটো ভারতীয় জনতা পার্টি, বহরমপুর আর মুর্শিদাবাদ, বাকি এই রেজিনগর, বেলডাঙ্গা, ভরতপুর, ফারাক্কা, সুতি, শামশেরগঞ্জ, নবগ্রাম, বড়ুয়া, খড়গ্রাম, জলঙ্গি, রানীনগর কারা জিতে আছে? ভগবানগোলা ইদ্রিস আলী জিতেছিল এক লাখ ন ভোটে, সে মারা যাওয়ার পর রিয়াত হোসেন জিতেছে মাত্র ন লাখ ন হাজার ভোটে। তো তাদের এত কিসের অহংকার? মুর্শিদাবাদের মানুষের কাছে তাদের দায়বদ্ধতা নাই। বেলডাঙ্গার মানুষ মরছে ঝাড়খণ্ডে, তার ডেড বডি আসছে, রাস্তা অবরোধ হচ্ছে। আমি ছটার সময় কলকাতা গিয়েছি, আমাকে ডিফেন্সের অফিসার কর্নেল ত্যাগী আমাকে চিঠি দিয়ে ষোলো তারিখে একটার সময় কলকাতার ডিফেন্স অফিসে থাকতে বলেছিল। কেন? আমি ছ তারিখে আপনার ওই ব্রিগেড গ্রাউন্ড চেয়েছিলাম পয়লা ফেব্রুয়ারিতে ব্রিগেড জনসভা করার জন্য। ছ তারিখে অ্যাপ্লিকেশন দেওয়ার পর আট তারিখে কিছু কোয়ারি চাইল, দিলাম। তেরো তারিখে গেলাম, একটা চিঠি ধরিয়ে দিল হুমায়ুন কবির, জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান, বলল ষোলো তারিখে বেলা একটায় আসুন। আমাকে যেতে হয়েছে। আমি যখন বাড়ি থেকে বেরিয়ে ছটায় ডিপারচার নিয়ে যখন আমি প্রায় জাগুলি পৌঁছেছি, তখন আমার কাছে একটা ফোন গেল ওই বেলডাঙ্গা থেকে, যাদের বাড়ি আলাউদ্দিন যাদের মারা গিয়েছে তাদের কাছ থেকে ফোন গেল, আমরা রাস্তা অবরোধ করব। আমি তাদেরকে বিনয়ের সঙ্গে বারবার বোঝাবার চেষ্টা করেছি, রাস্তা অবরোধ করতে হবে না, আলাউদ্দিনকে লওয়াও, কাফনস্থ করো, কবরস্থ করো, আমি সন্ধ্যা ছটার মধ্যে তোমাদের বাড়িতে পৌঁছাবো, বেলডাঙ্গা থানা সহ জেলার প্রশাসনের সাথে কথা বলবো, যদি সুবিচার না পাই রবিবারে বেলা দশটায় থানা ঘিরব, বেলডাঙ্গা থানা। তারা কার প্ররোচনায় কোনো মতেই শুনল না। যখন আমি কলকাতা ঢুকে গেছি তখন খবর গেল যে এরা অবরোধ করেছে। হাইকোর্টে প্রেজেন্ট থেকে দশ বার অন্তত পক্ষে হোয়াটসঅ্যাপ কল করে বাড়ির পরিবারের লোকদের এবং যারা ওখানে নেতৃত্ব দিচ্ছিল কথা বলেছি। বেলডাঙ্গার এমএলএ কি করছিল, তার কি ভূমিকা ছিল, রেজিনগরের এমএলএর কি ভূমিকা ছিল, তাদের তো বেলডাঙ্গাতেই বাড়ি, তারা কি করেছিল? প্রশাসন সেগুলো দেখতে পায় না। প্রশাসন, পুলিশ প্রশাসন, আমি ভাবলাম যে একটা সিম্প্যাথি গ্রাউন্ডে তারা এটা করছে, পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন করেনি। কিন্তু জনপ্রতিনিধিরা কি করছিল? যেভাবে হরগোবিন্দ দাস ওই শামশেরগঞ্জের জাফরাবাদে আর তার ছেলে চন্দন দাস, এই টিএমসি পার্টির এমপি খলিলুর রহমান, সেখানকার এমএলএ শামশেরগঞ্জের আমিরুল ইসলাম, তাদের নির্বোধতা, তাদের অলসতা, তাদের অযোগ্যতা, অকর্মণ্যতার জন্য সেখানে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে খুন হতে হলো। যারা খুন করলো, প্রকৃত আসামি মাত্র চারজন ধরা পড়লো। পুলিশের একটা অকর্মণ্যতা না? সেখানকার এসপি আনন্দ রায় কি করছিল, সেখানকার পুলিশের ওসিআইসিরা কি করছিল? একটা হিন্দু পরিবারের বাপ ছেলে, তাকে ওইভাবে নৃশংসভাবে খুন করা হলো। বদনাম কাদের হলো? মুর্শিদাবাদ জেলার মানুষের বদনাম হলো, আমাদের লজ্জা লাগে। সেই সময় হিন্দু কমিউনিটির লোকরা ওই নদী পথে নৌকায় চেপে মালদাতে গিয়ে আশ্রয় নিতে হলো। বড় বড় কথা, বড় বড় ডায়লগ দিচ্ছে রাজপুত্র হুমায়ুন কবিরকে গদ্দার। আমার চ্যালেঞ্জ থাকলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, মুর্শিদাবাদে আগামী দিনে ফেব্রুয়ারি একত্রিশে জানুয়ারি আমি ব্রিগেডে পারমিশন না পাওয়ার জন্য পয়লা ফেব্রুয়ারি রবিবার ব্রিগেডে করব বলেছিলাম দশ লাখ লোক নিয়ে, সেটা পারমিশন দিল না ডিফেন্স দপ্তরটা কেন্দ্র সরকারের আন্ডারে, তারা ভয় পেয়েছে তাই দিল না, আর মমতা ব্যানার্জিও ভয় পেয়েছে তাই প্রথম থেকে আমাকে দেওয়ার জন্য চিঠি করলো, তারপরে ষোলো তারিখে ডাকলো। কি এমন ঘটলো মিস্টার ত্যাগী কর্নেল, তিনি আমাকে বলছেন আপনি শহীদ মিনারে করুন। আরে শহীদ মিনারে তো তিরিশ হাজার লোক ধরে, আর আমার তো দশ লাখ লোকের জমায়েত করব, তৃণমূলের মৃত্যু ঘণ্টা বাজাবো আর বিজেপিকে ক্ষমতায় আসতে দেবো না, এই তো আমার টার্গেট। তাহলে আমাকে একটা মাঠ দিয়েও, যেখানে সাতই ডিসেম্বর গীতা পাঠের জন্য মাঠ দিয়ে দিল, আর আমি একটা পলিটিক্যাল পার্টি, আমাকে মাঠ দেওয়া হলো না। তাহলে কার সঙ্গে কার চ্যানেল? তৃণমূলের সঙ্গে বিজেপির কতটা সখ্যতা আছে এখান থেকে প্রমাণ হয়ে যায়। রাজ্য সরকারও চাইলো না আমি যাতে ব্রিগেডে সভা করি, এবং বিজেপিও চাইলো না। তাই আমাকে ছ তারিখ থেকে আট তারিখ, আট তারিখ থেকে তেরো তারিখ, তেরো তারিখ থেকে ষোলো তারিখ ডাকার পরেও আমাকে বলছে যে আপনি শহীদ মিনারে করুন। তাই আমি আপনাদেরকে পরিষ্কার করে বলছি, ব্রিগেডে হবে না সভা, কিন্তু তৃণমূল কংগ্রেসের মৃত্যু ঘণ্টা বাজানোর জন্য যেখানে আমি বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার যেখানে আড়াই লক্ষ লোকের জমায়েত করে আমার এই জনতা উন্নয়ন পার্টির মানুষের সামনে উত্থাপন করেছিলাম বা এনেছিলাম, আগামী একত্রিশে জানুয়ারি শনিবার বেলা ঠিক একটায় আমাদের দশ লক্ষ মানুষের উপস্থিতিতে আমাদের একটি রাজনৈতিক সভা হবে। আমাদের সভার মূল উদ্দেশ্য, আপনাদের মাধ্যমে আরেকবার বলছি, তৃণমূলকে যারা ক্ষমতাচ্যুত করতে চায়, বিজেপিকে যারা ক্ষমতা থেকে দূরে রাখতে চায়, কংগ্রেস, সিপিএম, আইএসএফ, মিম ওপেন আসুক, দুশো চুরানব্বই সিটে সিট শেয়ারিং ভদ্রস্থা রেখে আমরা লড়তে চাই। আগামী দিনে আমার স্থির বিশ্বাস, বাংলার মানুষ এই চোরের সরকার, তুলাবাজের সরকার, মিথ্যাচারের সরকারের থেকে পরিত্রাণ চাইছে। নিশ্চয়ই আগামী দিনে নতুনভাবে একটি সরকারের আমরা আসতে পারবো, এটা আমার বিশ্বাস। যদি কেউ না আসে, দরজা কিন্তু তিরিশে জানুয়ারি পর্যন্ত খোলা, কংগ্রেসের জন্য খোলা, সিপিএমের জন্যও খোলা, আইএসএফের জন্যও খোলা, মিমের জন্যও খোলা। বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে আমার রাজনৈতিক দলের আমরা সৃষ্টি করেছি বা মানুষের সামনে এনেছি। যদি তারা আসে ভালো, না হলেও আমি হুমায়ুন কবির জনতা উন্নয়ন পার্টির সরাসরি রাজ্যের দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো বিরাশিটা কেন্দ্রে আমাদের যে লোগো নিয়ে ভোটে লড়ব, সেই লোগোতে একশো বিরাশিটা আসনে কুচবিহারের মেখলিগঞ্জ থেকে শুরু করব, মালদার বারোটা, উত্তর দিনাজপুরের নটা, দক্ষিণ দিনাজপুরের ছটার মধ্যে চারটে, মালদার এগারোটার মধ্যে ছটা, নদিয়ার সতেরোর মধ্যে সাতটা, মুর্শিদাবাদে বাইশে বাইশ, দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশের মধ্যে পনেরোটা, উত্তর চব্বিশ পরগনার তেত্রিশের মধ্যে পনেরোটা, হুগলির ষোলোটার মধ্যে, মেদিনীপুরের তেরোটার মধ্যে কোথায় প্রার্থী দেব না। আগামী দিনে আমি তৈরি আছি। হুমায়ুন কবির প্ল্যান তৈরি। মমতা ব্যানার্জির পঁচিশ হাজার সাতশো বাহান্ন চাকরি চলে গেল, তখন একদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদের ডেকে বলছিল plan A ready, plan B ready, plan E ready, C ready. এই মিথ্যাচারী মহিলা আর কত মিথ্যা কথা বলবে? পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গেল, সেই চাকরি যারা বঞ্চিত হয়েছে, ন্যায্য চাকরি থেকে যাদের চাকরি চলে গেছে, তাদের আন্দোলনের মেন মুখ সুমন বিশ্বাস, তাকে আমার পার্টির অন্যতম জয়েন্ট সেক্রেটারি করেছি। কালকে কলকাতায়, কাল পরশু দুদিন হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা বিভিন্ন জেলার পদাধিকারীদের নিয়ে আপনারা আরও অনেক আকর্ষণ দেখতে পাবেন। যারা জন্মলগ্ন থেকে তৃণমূলটা মমতা ব্যানার্জির সঙ্গে ছিল, তারা আজকে তাদেরকে আজকে মমতা ব্যানার্জি চিনতে পারে না, অতীতকে ভুলে গিয়ে তারাও নতুন করে এই জনতা উন্নয়ন পার্টিতে ওই একত্রিশে জানুয়ারি দশ লক্ষ মানুষের মঞ্চে পাঁচশো লোকের নেতার মঞ্চ হবে, সেখানে উপস্থিত থাকবে। সেদিনই বাংলার এই চোর জুত চুরি করা সরকারটা, চাকরি বিক্রি করা সরকারটা, যাদের ক্যাবিনেট সদস্যরা তিন বছর জেল খাটে, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাইমারি কাউন্সিলের চেয়ারম্যান মানিক ভট্টাচার্য দু বছরের বেশি জেল খেটেছে। আজকে প্রত্যেকটা গ্রামগঞ্জে জানতো শিক্ষার কি অবস্থা। প্রাইমারি স্কুলে শিক্ষক নাই, ছাত্র নাই, প্রাইভেটে মানুষ পড়াতে বাধ্য হচ্ছে। আজকে হসপিটালগুলো বড় বড় আকারে করা হয়েছে, সুপার ফ্যাসিলিটি। আপনি বহরমপুরে যান তো, একটা রুগী নিয়ে যান, একটা বেডে যদি তিনজন রুগীকে না শুয়ে থাকতে দেখেন, সাংবাদিক বন্ধুদের আমি অনুরোধ করব, আপনারা হঠাৎ হঠাৎ করে ভিজিটে যান, মেডিকেল কলেজে গিয়ে দেখুন কি দুরবস্থা এই নেত্রীর সরকারের। এনারা একটা স্বাস্থ্যসাথীর কার্ড চালু করে রেখেছে, প্রাইভেট নার্সিং হোমগুলো যাদের যাদের এন্ট্রি করে রেখেছে, পাঁচ হাজার টাকার একটা গরিব মানুষের ট্রিটমেন্ট করে পঞ্চাশ হাজার টাকা বিল করে, আর ওই পঞ্চাশ হাজার টাকার বিল ভায়া সিওমই চিফ মেডিকেলের অফিস হয়ে সই হয়ে রাজ্যের স্বাস্থ্য ভবনে যায়। ওখানে গিয়ে পাঁচ হাজার টাকার করলো, ওই লোকটার সাথে সই করে নিল, টিপ সই দিয়ে নিল, ওর কার্ড থেকে পঞ্চাশ হাজার কাটা হচ্ছে, দশ হাজার টাকা ওই বিল পাস করার জন্য স্বাস্থ্য ভবনের আধিকারিকরা নিচ্ছে। তাহলে পাঁচ হাজার পাওয়ালা আর দশ হাজার দিল, ইনভেস্ট করলো, তাহলে পনেরো হাজার পেলো কত? পঞ্চাশ হাজার। এই তো জুয়ুচ্চুরি, এই তো তোলাবাজি মমতা ব্যানার্জির নেতৃত্বে। চোরের মায়ের বড় গলা বলে একটা গ্রামগঞ্জে কথা আছে। তাই এই মমতা ব্যানার্জিকে আমি চোর বলছি না, এই কুণাল ঘোষ বলেছিল কিনা যে চোরের রানী, ওকে সারদায় সব থেকে বেশি সুবিধা পাওয়া ব্যক্তি মমতা, তাকে গ্রেপ্তার করা হবে না কেন বলেছিল। তারা আজকে কিসের স্বার্থে সেই মমতা ব্যানার্জির হয়ে চিৎকার করছে? আর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের মানুষকে, আমি মুর্শিদাবাদে জন্মেছি, তোমার কালীঘাটে জন্ম হয়েছে না কোথায় জন্ম হয়েছে তুমি জানো না ঠিক করে। তারপরে তুমি গেছো এমবিএ পড়াশোনা করতে দিল্লিতে, সেখান থেকে কি বলবো মানে সেই বাতাসে হাওয়ায় ভেসে এসে দিদির পিসির বদন্যতায় তুমি দু হাজার চোদ্দো সালে ডায়মন্ড হারবার লোকসভায় দাঁড়িয়ে হ্যাটট্রিক করেছো। তোমার দলের senior senior M P Sudip Bandyopadhyay দলনেতা ছিল, মানলাম তিনি অসুস্থ, তার জায়গায় কি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতা ছিল না? আর সিনিয়র নেত্রী কাকুলি ঘোষতিদারদের যোগ্যতা ছিল না? সৌগত রায়রা চালাতে পারত না? তুমি পিসির দৌলতে হাইজ্যাক করে একদম যেয়ে পার্লামেন্টের দলনেতা, আর দুশো পুলিশ লাগে তোমাকে রাত্রি যাপন করার জন্য কালীঘাটের বাড়িতে। আসুক এপ্রিল মাস, তারপরে কশো পুলিশ তোমাকে বাড়িতে গার্ড করে সেটা আমরা দেখব। আর মুর্শিদাবাদের চ্যালেঞ্জ থাকলো, আমি গদ্দার না তোমার পিসি টিপুল গদ্দার? কংগ্রেসের সাথে গদ্দারি করে ছেড়ে চলে এসে আবার কংগ্রেসের হাত ধরেছিল দু হাজার একে, আবার দু হাজার একে, তারপরে আবার অটল বিহারী বাজপেয়ীর সাথে, আবার তাদের সাথ ছেড়ে আবার দু হাজার এগারোতে কংগ্রেসের হাত ধরে তোমরা দুশো উনত্রিশটা সিটে লড়ে একশো বিরাশিটা আসন পেয়েছিলা, আর কংগ্রেসের পঁয়ষট্টিটা আসন দিয়েছিল, পঁয়ষট্টির মধ্যে আমরা বিয়াল্লিশটা জিতেছিলাম, তার মধ্যে হুমায়ুন কবির ছিল। সেই হুমায়ুন কবিরের একটা ঐতিহাসিক ভুল হয়েছিল, এই মিথ্যাবাদী মিথ্যাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা করে কংগ্রেসটা ছেড়ে তৃণমূলে যোগদান করা বিশে নভেম্বর দু হাজার বারো। তারপরে সেই দিনই তৎকালীন চিফ সেক্রেটারি সঞ্জয় মিত্র আমাকে একটা চিঠি দিয়েছিল, যাতে পরের দিন একুশে নভেম্বর দু হাজার বারো আমাকে রাজভবনে ডাকা হয়েছিল মন্ত্রিসভার সদস্যের জন্য। আজকে কাজের সময় কাজে আর কাজ ফুরালে পাঁজি। আমাকে যখন উনিশে মার্চ ডেকে বলা হচ্ছে যে আমরা প্রার্থী ঘোষণা করেছি ইউসুফকে, আপনাকে জিতাতে হবে। সেদিন হুমায়ুন কবির গদ্দার ছিল না, দু হাজার চব্বিশে গদ্দার ছিল না উনিশে মার্চ। যেদিন পয়লা মে এই মুর্শিদাবাদ জেলার বড়ুয়া বিধানসভার কিষান মান্ডিতে নেত্রী হেলিকপ্টার নিয়ে নেমে অপূর্ব সরকারকে বাদ দিয়ে, অন্য কোনো নেতাকে বাদ দিয়ে এই হুমায়ুন কবিরকে ডেকে বলেছিল ইউসুফকে জিতাও, তাহের হেরে যাচ্ছে, সেলিম জিতে যাচ্ছে, এখানে অধীর জিতে যাচ্ছে, ইউসুফ পাঠান হেরে যাচ্ছে। আইবির রিপোর্ট, ওনার যত ইন্টেলিজেন্সি ডিপার্টমেন্টের রিপোর্ট, সেদিন হুমায়ুন কবির গদ্দার ছিল না, পোকামাকড় ছিল না। চৌঠা ডিসেম্বর সাসপেন্ড করার সঙ্গে সঙ্গেই আমাকে বলা হচ্ছে পোকামাকড়, পচা আলু, বস্তায় একটা আলু পচা থাকলে ফেলে দিতে হয়, নাহলে আলু। গোটা মুর্শিদাবাদ তোমাকে পচিয়ে দেবো, গোটা মুর্শিদাবাদে তোমার একটা সিট জিততে দেবে না হুমায়ুন কবির, আমি জোর গলায় বলছি। ক্ষমতা থাকলে মমতা ব্যানার্জি আপনি আসুন রেজিনগর, আর আপনার ভাইপোকে পাঠান বেলডাঙ্গা, আমি দুটো সিটে কন্টেস্ট করব। বুকের পাটা থাকলে আর ক্ষমতা থাকলে রেজিনগরে এসে পিসি ভাইপোই, ভবানীপুরেও রিক্স আছে এবার জিতা আপনার। আপনি তো গত দু হাজার একুশে নন্দীগ্রামে গিয়ে উনিশশো ছাপান্ন ভোটে শুভেন্দুর কাছে হেরেছিলেন, তাই শুভেন্দু বারবার বলে হেরো মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জিকে হারিয়েছি, বলে তোদের কোম্পানির মালিককে হারিয়েছি, এটা বারবার শুভেন্দু বলে। তা আমার চ্যালেঞ্জ অভিষেক, তুমি বাইশটা সিট নেবা তো, তো তুমি আসো, তুমি আসো আগামী দিনে পিসিকে বসিয়ে দাও, দিয়ে তুমি মুখ্যমন্ত্রীর প্রার্থী প্রজেক্ট হও, দিয়ে রেজিনগরে আসো, না হয় বেলডাঙ্গায় আসো, সেভেন জিরো রেজিনগর আর না হয় সেভেন ওয়ান বেলডাঙ্গাতে। আমি আহ্বান করছি মাননীয় রাজকীয় জেনারেল সেক্রেটারিকে, দেখবো যদি জিতে বাড়ি যাও তাহলে জানবো হ্যাঁ তুমি বাপের বেটা, মায়ের দুধ খেয়ে তুমি রাজনীতিতে এসছো। এটাই আমার বলার।